তো নমস্কার বন্ধুরা, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জ্যোতিষ পরামর্শ ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আলোচনা করব জুপিটার প্ল্যানেট নিয়ে। আজকে যে বৃহস্পতি গ্রহটি আছে সেই বৃহস্পতি গ্রহটি নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতে আমি প্রথমেই বলবো যে যারা জন্মছক বিচার করাওনি বা যারা এখনো পর্যন্ত হস্তরেখা বিচার করাওনি, তারা অবশ্যই একবার হস্তরেখা বিচার করাও অথবা জন্মছক বিচার করাও। কারণ দুটো জিনিস, প্রথম হচ্ছে তুমি তোমার রাশিফল জানতে পারবে, লগ্ন জানতে পারবে এবং কোন নক্ষত্র সেটা জানতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে কোন গ্রহটি তোমার খারাপ আছে সেটি জানতে পারবে। দেখো, যদি কারো বৃহস্পতি খারাপ থাকে, বৃহস্পতি গ্রহটি, বৃহস্পতি প্ল্যানেটটি যদি কারো খারাপ থাকে, অত্যন্ত খারাপ ফল দেয় এবং বিশেষ করে যারা পড়াশোনায় ব্যর্থতা, চাকরিতে ব্যর্থতা, ব্যবসায় ব্যর্থতা, সম্মানহানি, এগুলি কিন্তু বৃহস্পতি বেশি খারাপ ফল দিয়ে থাকে। কারণ হচ্ছে যে যদি আপনার বৃহস্পতি খারাপ থাকে, বৃহস্পতি গ্রহটি এমন একটি গ্রহ যেটা হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, পিতার কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, মাতা পিতার কারক গ্রহ, শিক্ষক শিক্ষিকার কারক গ্রহ, বড়দেরকে সম্মান করার কারক গ্রহ, মান যশ বৃদ্ধি কারক গ্রহ, অর্থ বৃদ্ধির কারক গ্রহ, টাকা পয়সা আসার কারক গ্রহ, সমস্ত কিছু। এবং বিশেষ করে আধ্যাত্মিক উন্নতি সেটিরও কারক গ্রহ। এবং আপনি যে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া বা আপনি যে সমস্ত ব্যবসা বাণিজ্য করছেন সেটিরও কারক গ্রহ। মনে করুন যে আপনি ব্যবসা করছেন, আপনি একটা নতুন ব্যবসা শুরু করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে ব্যবসাটি আপনি সঠিকভাবে করতে পারছেন না। সেটা অর্থের কারণ হতে পারে, খদ্দেরের কারণ হতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু সেটি বাধা বিপত্তি এবং ব্যাকে চলে যাচ্ছে। এটার কারণ হচ্ছে যে বৃহস্পতি আপনার ডাউন আছে, বৃহস্পতি আপনার খারাপ আছে, অথবা বৃহস্পতিকে অন্য কোনো গ্রহগুলি দৃষ্টি দিচ্ছে। দেখুন, বৃহস্পতি সে তার নিজস্ব ঘর যদি পায় তার শক্তিটা বেশি কাজ করবে। আমরা জানি যে মিনের অধিপতি হচ্ছে বৃহস্পতি।
তো বৃহস্পতি যে ঘরে থাকে সেখানে মনে করুন ধরুন শনি, মঙ্গল আর রাহু, কেতু যদি তার সাথে বসে থাকে তাহলে আপনাকে খুব খারাপ ফল দেবে। আপনি চেষ্টা করছেন কিন্তু আপনার চেষ্টা আপনি সফলতা লাভ করতে পারবেন না এবং বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি এগুলি আপনার আসবে। বিষয়টি হলো যে বৃহস্পতি গ্রহকে আপনাকে প্রতিকার করতে হবে। আপনি কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিতে পারেন, অথবা আপনি পরামর্শ নেওয়ার পর এটা বুঝতে পারবেন যে কোনটি করলে আপনার জন্য ভালো। অনেকে পূজা পাঠ করে, অনেকে শেকড় ধারণ করে, অনেকে রত্ন ধারণ করে। দেখুন, যখন আপনার পরিস্থিতি খারাপ থাকবে আপনি সেই মুহূর্তে রত্ন ধারণ করতে তো পারবেন না, কারণ আপনার পরিস্থিতি খারাপ আছে, আপনার আর্থিক দিক খারাপ আছে, আপনার টাকা পয়সা খারাপ আছে, আপনার ব্যবসা বাণিজ্য খারাপ আছে। তো একবার যদি মনে হয় যে আমি যে প্রতিকারের কথাটি বলবো সেই প্রতিকারটা একবার করে দেখতে পারেন, হয়তো কে জানে আমার প্রতিকারটি আপনার জীবনে কাজে লাগতে পারে। বৃহস্পতি গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনার প্রতিকার হিসেবে আপনি যেটা করবেন সেটা সর্বপ্রথম হচ্ছে যে বৃহস্পতিবার দিন আপনি কলা গাছের শেকড় ধারণ করতে পারেন। দেখুন, কলা গাছ হচ্ছে মানযশ বৃদ্ধি করে, আর কলা গাছ হচ্ছে বৃহস্পতির সাথে সম্পর্কিত। তো কলা গাছের শিকড় আপনি বৃহস্পতিবার দিন যদি ধারণ করেন এটিতে আপনি ভালো ফল পাবেন। অবশ্যই শেকড় ধারণ করার আগে আপনাকে নবগ্রহ পুজো পাঠ করতে হবে এবং যে গাছটি অর্থাৎ কলা গাছটি শেকড় ধারণ করবেন তার আগের দিন আপনাকে ধূপ দ্বীপ দিয়ে নিমন্ত্রণ দিয়ে আসতে হবে এবং শোধন করতে হবে। সপ্তদশ জল এবং দ্বাদশ জল দিয়ে শোধন করার পর সেটি আপনি ধারণ করতে পারবেন এবং সেটি আপনার কার্যকরী হবে। শিকড় ধারণ করে আপনাকে সাত দিন অন্তর অন্তর সেই শিকড়টি চেঞ্জ করতে হবে এবং পরিবর্তন করতে হবে এবং একইভাবে আপনাকে শোধন করেই সেটিকে ধারণ করতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যেটির কথা আমি বলবো প্রতিকারের কথা, সেটি হচ্ছে যে আপনার পলাশ গাছের শেকড় আপনারা ধারণ করতে পারেন। পলাশ গাছ যদিও অ্যাভেলেবেল নয়, তবুও অনেক জায়গায় যদি খোঁজ করেন তো পলাশ গাছ পাবেন। তো পলাশ গাছের শেকড়টি আপনি ধারণ করতে পারেন, কিন্তু সেই পলাশ গাছের অবশ্যই ফুল ধারণ করতে হবে। ধরুন ছোট পলাশ গাছের আপনি শেকড় ধারণ করবেন, সেটা আপনার কার্যকরী নাও হতে পারে।
চুল আপনাকে ধারণ করতে হবে। অবশ্যই আপনি শিকড় ধারণ করবেন, তিন মাস কিন্তু ধারণ করবেন, তারপরে আপনি কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। আপনি ভাবলেন হয়তো যে আপনি সাত দিন, আট দিন, দশ দিন, বিশ দিন, পনেরো দিন ধারণ করলেন, কোনো কার্যকারিতা হলো না। সকলে এটা জানেন যে যদি আপনি কোনো একটা ওষুধ খান, তার একটা কোর্স থাকে, সেটি যতক্ষণ না আপনার কমপ্লিট হচ্ছে, পূর্ণ হচ্ছে, ততক্ষণ কিন্তু আপনার কার্যকরী হয় না। সে একই ক্ষেত্রেই এটাও। তো বৃহস্পতি গ্রহ যদি আপনার খারাপ থাকে, বিশেষ করে দেখবেন বৃহস্পতি গ্রহ খারাপের লক্ষণটা আপনাকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে যার বৃহস্পতি গ্রহ খারাপ আছে, দেখবেন বাড়ির সামনে জুতো রেখে দেয়, বাড়ির প্রধান দরজার সামনে জুতো থাকে, তার ঘরটি অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন থাকে, ময়লা জামা কাপড় এদিক ওদিক ছড়ানো থাকে, বিছানা অপরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে না। এবং কি থাকে, যেটা হচ্ছে যে মা বাবার সঙ্গে তার মতবিরোধ, মতমালিন্য, মা মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক থাকে না, এবং শিক্ষক মহাশয়ের সাথেও সম্পর্ক ভালো থাকে না, এবং যারা বড় গুরুজন তাদের সাথে সম্পর্ক ভালো থাকে না। বৃহস্পতি গ্রহ আপনার খারাপ, এটাতেই আপনি বুঝতে পারবেন যে আপনার মা বাবার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, আপনার গুরুজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, আপনার বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে না, আপনার শিক্ষক মহাশয়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। এগুলি বৃহস্পতি গ্রহের খারাপের প্রভাব। বৃহস্পতি যদি আপনার ভালো থাকে তাহলে দেখবেন যে শিক্ষায় আপনি উন্নতি করবেন, চাকরিতে আপনি উন্নতি করবেন, ব্যবসায় আপনি উন্নতি করবেন, সোশ্যাল মিডিয়াতে আপনি উন্নতি করবেন। আপনি দেখবেন যে অনেকেই ছোট দোকান করে আছে, খুব ছোট্ট দোকান, ফুটপাতে হয়তো কোনো দোকান করে আছে, সেই দোকানেও কিন্তু দেখবেন সারাদিনে বিশ তিরিশ হাজার টাকার বেনা কেনা বেচা হয়। একজন ফুটপাতে দোকান করে আছে, বিশ তিরিশ হাজার টাকার কেনা বেচা হয়, নিশ্চয়ই তার বৃহস্পতি ভালো আছে। বৃহস্পতি ভালো আছে বলেই কিন্তু তার ব্যবসা ভালো। বৃহস্পতি যদি আপনার ভালো না থাকে তাহলে আপনার ব্যবসা ভালো থাকবে না। আরো বৃহস্পতির প্রতিকারের কথা আমি বলে দিচ্ছি, যদি আপনারা হলুদ রঙের কোনো জামা কাপড় পরতে পারেন, ক্রিম রঙের কোনো জামা কাপড় পরতে পারেন, এটা বৃহস্পতি খুব ভালো ফল দেয়। অথবা আপনি আপনার নিজে হাতে যদি কোনো কলা গাছ আপনার বাড়িতে আপনি রোপণ করতে পারেন এবং সেটাকে প্রতিদিন জল দিতে পারেন, সেটাও বৃহস্পতি কিন্তু খুবই কার্যকারী ফল প্রদান করে থাকে।
এবং বৃহস্পতি গ্রহ এমন একটি গ্রহ যেটি হচ্ছে যতগুলি প্ল্যানেট আছে, যতগুলি গ্রহ আছে সবার থেকে বড়। ওই জন্যই বলে যে দেবগুরু বৃহস্পতি, তিনি সবার থেকে বড়, তাই তিনি দেবগুরু, তিনি বৃহস্পতি। আবার আমি একবার বলে দিচ্ছি, যাদের বৃহস্পতি খারাপ আছে তাদের সবসময় দেখবেন অর্থকষ্ট, মানযশ বৃদ্ধিতে বাধা, ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে বাধা, চাকরির জন্য চেষ্টা করছেন, বারবার আপনি পরীক্ষায় ব্যর্থ হয়ে যাচ্ছেন, আপনার মনে হচ্ছে যে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, ভালো পরীক্ষা হয়েছে, আপনার চাকরির লিস্টে নাম আসার কথা ছিল, আপনার ইন্টারভিউ আসার কথা ছিল, কিন্তু আপনি সেটি করতে পারছেন না, আপনার হচ্ছে না, অন্য কারো হয়ে যাচ্ছে। এইটি হচ্ছে আপনার বৃহস্পতি খারাপ যদি থাকে তার এটি খারাপ ফল কিন্তু প্রদান করে থাকে। দেখুন, কোনো প্ল্যানেটই কিন্তু খারাপ নয়, প্রত্যেকটা প্ল্যানেট কিন্তু তার ফল প্রদান করে। বিষয়টি হলো যে বারোটি যে রাশি আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, টোটাল যে বারোটি রাশি আছে, এই বারোটি রাশি কিন্তু প্রত্যেকটি অধিপতি গ্রহ আছে। জন্মছক যদি আপনি বিচার করান দেখতে পারবেন যে গ্রহগুলি কিন্তু তার বিভিন্ন যে ঘর থাকে, বারোটি ঘর থাকে, সেই ঘরগুলো পাল্টে দেয়। এবার বিষয় হচ্ছে যে ভাব আছে, মনে করুন দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যারা কোটিপতি, যারা বিলিয়নার, তাদের কিন্তু দেখবেন যে সেকেন্ড হাউস অর্থের যে জায়গা আছে সেখানে বৃহস্পতি এবং রাহু অবস্থান করছে। বিলিয়নার বৃহস্পতি এবং রাহু ছাড়া কেউ বানাতে পারবে না। হঠাৎ করে দেখবেন যে কেউ হয়তো লটারিতে এক কোটি টাকা পেয়েছে, তার জন্মছক আপনি বিচার করে দেখান অথবা আপনি তার হস্তরেখা বিচার করে দেখান, তার দেখবেন রাহু ক্ষেত্র ভালো আছে, বৃহস্পতি ক্ষেত্র ভালো আছে। সেকেন্ড হাউসে যদি কারো বৃহস্পতি এবং রাহু থাকে, প্রচুর তাকে অর্থ দেয়, প্রচুর অর্থ প্রাচুর্য বহু কিছু দিয়ে থাকে বৃহস্পতি। তাই বৃহস্পতি গ্রহকে আপনাকে অবশ্যই প্রতিকার করাতে হবে। আর দেখুন, আপনি প্রতিকার না করালে আপনি বুঝতে পারবেন না। আপনার হয়তো সাধারণ দৃষ্টিতে মনে হচ্ছে যে জ্যোতিষ বিষয়টি আপনার ঠিক মনে হয় না, আপনি বিশ্বাস করেন না, আপনার জন্য কার্যকরী নয়। তবুও তবুও আপনি একবার আপনার জন্মছক বিচার করিয়ে দেখুন, একবার আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে দেখুন আপনার কার্যকারিতা হচ্ছে কিনা। দেখুন, আমি কোনো জ্যোতিষকে খারাপ ভালো কোনো কিছু বলছি না, কিন্তু বিষয়টা হচ্ছে হয়তো অনেক ফেক জ্যোতিষ থাকতে পারে, বা হয়তো অনেক জ্যোতিষ আছে দেখবেন আপনাকে ভয় খাইয়ে দেয়, আপনাকে বলে দেয় হয়তো আপনার কালসর্প যোগ আছে, আপনার অ্যাক্সিডেন্ট যোগ আছে, আপনার মৃত্যু যোগ আছে, আপনার এটা আছে, আপনার ওটা আছে। এগুলো ভয় পাবেন না। আপনি যখন দুইজন তিনজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করবেন তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে তিনজন ভুল বলতে পারে না, তিনজন আপনাকে ভয় দেখাতে পারে না। জ্যোতিষ মানে হচ্ছে আপনার ভাগ্য পুরোপুরি কেউ পাল্টে দিতে পারবে না। জ্যোতিষ মানে হচ্ছে যে যেমন একজন শিক্ষক গাইড করে ছাত্রকে, যেমন একজন ডাক্তার তার রোগীকে গাইড করে, জ্যোতিষ হচ্ছে ঠিক সেই রকম। জ্যোতিষ আপনাকে গাইড করবে এবং আপনার যেই যেই প্ল্যানেটগুলি খারাপ আছে, যে বিষয়গুলি খারাপ আছে, সেগুলিকে আপনার প্রতিকার করার জন্য তিনি বলবেন এবং আপনি যদি প্রতিকার করান নিশ্চয়ই ভালো ফল পাবেন। আজকের বর্তমান যুগে এমন কোনো মানুষ আপনি দেখতে পাবেন না যে জ্যোতিষ বিশ্বাস করেন না। ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে আপনার যত রকমের টিভি চ্যানেল আছে, প্রত্যেকদিন বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা দেখে থাকি এবং সেগুলি কিন্তু মানুষ বিশ্বাস না করলে কিন্তু সেগুলি গ্রহণ করতো না। তাই আমি বলবো যে অবশ্যই আপনার যদি মনে হয় যে আপনি একবার আপনার জন্মছক বিচার করান, আপনার একবার হস্তরেখা বিচার করান, আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে না, সত্যি আপনার কার্যকারিতা কতটা আছে। অ্যাস্ট্রোলজার হলো একটি সায়েন্স, জ্যোতিষ হলো একটি সায়েন্স। এই জ্যোতিষ কিন্তু আজকের নয়, আদিকাল থেকে এই জ্যোতিষ শুরু। তাই জ্যোতিষ ভারতীয় বিজ্ঞানের একটা বিশাল বড় অংশ এটা বলতে পারি। দেখুন, যত রকমের প্ল্যানেট যেগুলো আছে এগুলো বিজ্ঞানের আগেই জ্যোতিষ কিন্তু আবিষ্কার করেছিল। আমরা Earth, Venus, Saturn, Mars, Mercury, যত রকমের গ্রহগুলো আমরা আজকে বইয়ে পড়ছি, আমরা আজকে সেই জ্যোতিষ কিন্তু এই গ্রহগুলি আগেই আবিষ্কার করে গেছে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে সেদিন না ছিল দূরবীন যন্ত্র, না ছিল অন্য কোনো কিছু, তবুও জ্যোতিষ কিন্তু সেগুলি আবিষ্কার করে গেছে। তাহলে জ্যোতিষকে অস্বীকার করার আপনার কিছু নেই, জ্যোতিষকে আপনাকে স্বীকার করতেই হবে। মূল আলোচনায় আসি, যেটা হচ্ছে যে বৃহস্পতি গ্রহ জুপিটার প্ল্যানেট যদি আপনার খারাপ থাকে, জুপিটার প্ল্যানেট যদি আপনার খারাপ থাকে, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। জুপিটার প্ল্যানেট খারাপ মানে দেখবেন হয়তো আপনি লটারি কেটেছেন, আপনি দশ কেটেছেন খেলেছে, এগারো কেটেছে খেলেছে, আপনার হয়তো এক কোটি টাকাটা হয়তো সিরিজের এক নম্বরের জন্য হয়তো হয়নি, হয়তো জি এর জন্য হয়নি, হয়তো এফ এর জন্য হয়নি। হয়তো আপনি দেখবেন যে পরীক্ষায় আপনি আর্মিতে মাঠ করেছেন, মাঠ কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষায় আপনি সাকসেস করতে পারেননি, অথবা আপনি হয়তো মেডিকেলে কেটে গেছে। এগুলি সমস্ত কিছু কিন্তু বৃহস্পতির জন্যই ঘটে থাকে।
বৃহস্পতির জন্য রত্ন যারা ধারণ করতে চান তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই ইয়েলো পোগরাজ ধারণ করতে পারেন। অবশ্যই সেটা বিশ হাজার টাকার উপরের পোগরাজ হতে হবে। দেখুন পোগরাজ অনেক রকমের আছে, কুড়ি টাকার থেকেও আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার আছে, দু হাজার আছে, পাঁচ হাজার আছে, কুড়ি হাজার টাকারও আছে। মোবাইলের ক্ষেত্রে যদি বলুন, দেখুন মোবাইল অনেক রকমের আছে, সবই কাজ হয়, কিন্তু তার মধ্যেও পার্থক্য আছে। আপনি যদি আইফোনের কথা বলেন তার একটা পার্থক্য যেমন আছে, অ্যান্ড্রয়েড সিম্পলের তেমন পার্থক্য আছে, আবার অ্যাপেলের কথা বলেন তার একটা পার্থক্য আছে। তাহলে পার্থক্য আছে নিশ্চয়ই, তার কার্যকারিতা এবং কাজও আছে। তাহলে ঠিক সেরকম ভাবে রত্ন আপনি ধারণ করলে যেভাবে কার্যকারিতা আপনার হবে, সেক্ষেত্রে শেকড়ের ক্ষেত্রে আপনার কিন্তু সময় লাগবে, আপনার টাইম লাগবে। আর একটা কথা বলি, যেটা হচ্ছে যে বৃহস্পতি যার খারাপ আছে সে কিন্তু ভোর চারটের সময় মেডিটেশন করতে পারো। মেডিটেশন এমন একটা বিষয় যে বৃহস্পতি আপনার প্ল্যানেটটিকে ভালো করে। বৃহস্পতি প্ল্যানেটটিকে মেডিটেশন আপনি যদি করেন তাহলে কিন্তু এটা কিন্তু ভালো করে। আর আরেকবার আমি আবার উল্লেখ করে দিচ্ছি দর্শকদের জন্য, বৃহস্পতির প্রতিকারের যেটি উপায় সেটি হচ্ছে যে বৃহস্পতি বার দিন আপনি কলা গাছের শেকড় ধারণ করতে পারেন, অথবা আপনি পলাশ গাছের শেকড় ধারণ করতে পারেন। কলা গাছের যে আপনি শেকড় ধারণ করবেন সেই কলা গাছটি যেন ফল প্রদান করেছে, অর্থাৎ কলা হয়েছে বা কলার ফল হয়েছে, সেরকমই গাছের শেকড় ধারণ করবেন। হয়তো আপনি গেলেন একটা ছোট গাছের শেকড় নিয়ে এলেন, দেখুন ফল প্রদানকারী গাছ না হলে আপনাকে তো ফল দেবে না, তাই অতএব ফল প্রদানকারী গাছ হতে হবে। আর পলাশ গাছের ক্ষেত্রেও আপনাকে এটাই বলি যে আপনি যেটা ধারণ করবেন সেই পলাশ গাছে যেন ফুল অবশ্যই হয়ে থাকে। একটা গাছের মধ্যে ফল এবং ফুল না হলে তার শেকড় ধারণ করলে আপনার কার্যকারিতা হবে না। অবশ্যই নবগ্রহ পূজা পাঠ করে এটিকে আপনাকে ধারণ করতে হবে এবং নির্দিষ্ট নিয়মে অবশ্যই বৃহস্পতির মন্ত্র আপনাকে জপ জপ করতে হবে। আপনি গুগলে যদি সার্চ করেন, টাইপ করেন বৃহস্পতির মন্ত্র বলে গুগলে আপনি পেয়ে যাবেন অবশ্যই। ওখান থেকে আপনি ডাউনলোড করে লাল কালির মধ্যে মন্ত্রটিকে লিখে একশো আটবার জপ করে আপনি শেকড়টি ধারণ করতে পারেন, আপনার জন্য কার্যকরী হবে। আরও একবার শেষ মুহূর্তে দর্শকদেরকে আমি বলে দিচ্ছি, যারা প্রেডিকশন করাতে চান, জন্মছক বিচার করাতে চান, কিনে দেওয়ার যে নম্বর আছে এই নম্বরে আপনারা বুকিং করতে পারেন, যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি আপনার হাতের ছবি পাঠিয়ে দিতে পারেন, আপনার ডেট অফ বার্থ টাইপ করে পাঠিয়ে দিতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক এবং হাতের হস্তরেখা আপনার বিচার করে দেওয়া হবে। সম্পূর্ণটি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। দু হাজার ছাব্বিশ দুই শূন্য দুই ছয় অর্থাৎ দশ সূর্যের সংখ্যা। সকল দর্শক বন্ধুদের, বয়োজ্যেষ্ঠদের সকলকে ভালোবাসা এবং যারা আমার থেকে বড় তাদেরকে সম্মান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য একটি গ্রহ এবং প্ল্যানেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার ফেসবুক পেজটি আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ইউটিউব পেজটিও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি অপরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেখবেন দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটি আমার কামনা।